লম্বা মাঝখানে থো লম্বরগিনি গাড়ি লো, এত হাসাইলি পাইলাই দায় আমার মন।
আইনের লোক যখন নিজেদের নিয়ম অমান্য করে তখন বিষয়টি কেমন দেখায়? পেশাগত দায়িত্ব পালনকালে ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার পরিহার করতে ২০২২ সালে পুলিশ বাহিনীতে বিশেষ নির্দেশনা জারি করা হয়, কিন্তু সেই নির্দেশনা মানছে না খোদ আইন শৃঙ্খলায় নিয়োজিত কিছু সদস্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, Tiktok এ দেখা মিলছে পুলিশ বাহিনীর সদস্যদের পোস্ট, রিল, ভিডিও, ব্লগ। নিজেকে সেলিব্রিটি হিসেবে উপস্থাপন করছেন তারা। এই যেমন কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে জ্ঞান বিতরণ করছেন, কেউ অভিযানের ভিডিও ছাড়ছেন। তাদের মধ্যে কনস্টেবল পদের সদস্য যেমন আছে, তেমনি আছেন উপমহাপরিদর্শক, ডিআইজির মতো উচ্চ পদের কর্মকর্তারাও। দায়িত্ব পালনকালে পুলিশের পোশাক পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এমন আত্মপ্রচার নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের আইন ও গণমাধ্যম শাখার অতিরিক্ত পুলিশ সুপার নাদিয়া ফারজানা Tiktok এ sp.nadia.farzana নামে একটি আইডি থেকে দায়িত্বরত অবস্থার ভিডিও প্রায়ই পোস্ট করা হয়।
কিসের লাগি ঘর ছাড়িলাম, দোষের ভাগী যত।